পর্যন্ত যেটা গোনা হয়েছে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্টও হয়নি। অতএব এটাকে ব্যবহার করে আমাদের বিরোধী পক্ষ অনেক কিছু বলার চেষ্টা করছে। আমি আমার কর্মীদেরকে বলছি, আপনারা কাউন্টিং এজেন্ট হিসেবে যারা গেছেন তারা কাউন্টিংয়ের ভেতরে থাকুন, আমি নিজে আছি, শেষ হাসি আমরাই আসবো। আমি বলছি তৃণমূলের থেকে একটি হলেও আমরা সিট বেশি পাবো। এখন আমাকেও দেখাচ্ছে আমরা পিছিয়ে আছি, আমার আর তিনটে রাউন্ড আমাকে দিন, আমি এগিয়ে যাব। তো সেরকম প্রত্যেকেরই হিসেব আছে কত রাউন্ডে মানুষ এগোয়।
শুরুতে যে গ্যাপ ছিল সেটা তো অনেকটাই কমছে যত
এবারে
হ্যাঁ, আমার আমার নিজেরই যেমন প্রথম শুরুতে হচ্ছে প্রায় দু রাউন্ডে বা বারো হাজার গ্যাপ হয়ে গেছিলো, এখন পঞ্চম রাউন্ডের শেষে সেই গ্যাপ হচ্ছে দু হাজার চারশো একাশি।
রাউন্ড বাড়ছে। চব্বিশশো।
এটা সাত আট নয় দশ রাউন্ডে পুরো শেষ হয়ে আমরা লিডের দিকে চলে যাব।
যেগুলো আপনাদের উইনিং সিট, এবার দেখছে সেইগুলোতেই আপনারা পিছিয়ে, মানে বারবার ফার্স্ট রাউন্ড থেকে পিছিয়ে পিছিয়ে আসছে।
এই কলকাতা কলকাতা নামা। না না, দেখুন এইখানে বিষয় আছে কতগুলো। যেমন বালুরঘাট আমরা গতবার জিতেছিলাম, কিন্তু বালুরঘাটে গতবার তিনটে রাউন্ডে আমরা পিছিয়েছিলাম। গতবার কুড়িটি করে টেবিল ছিল এক একটি বিধানসভায়, এবার সেখানে বারোটি চোদ্দোটি করে টেবিল টেবিল হয়েছে। তিনটে চারটে রাউন্ড লেগেছিল আমাদেরকে মেক আপ করতে, সেটা তো আমাদেরকে ভাবতে হবে। মুসলিম ভোট তো আমরা পাইনি, পাবো না, সেটাও আমরা জানি। আমরা হিন্দু ভোট দিয়ে মেক আপ করবো, হিন্দু এলাকায় ঢুকলে পরে বেড়ে যাবে ভোট।
এই যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আহ, বসিরহাটের যা মার্জিন, তাই তৃণমূল পাঁচ লক্ষ ভোটে এগিয়ে, বা ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রায় তিন লাখ এগিয়ে, কিভাবে দেখছেন?
ডায়মন্ড হারবার তিন লক্ষ।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভোট নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। এগুলোতে মানে ভোটের নামে প্রহসন হয়। অতএব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মার্জিন নিয়ে কথার ভাবনা চিন্তা করার দরকার নেই। ও অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটে জিতে আসুন, তারপরে কোথায় থাকবেন উনি আগামী দিনে ঠিক হবে, জেলে থাকবেন না বাইরে থাকবেন।
দিলীপ দিলীপ ঘোষ এরা অনেকটা পিছিয়ে আছে।
দিলীপ ঘোষ পঞ্চাশ হাজার।
আমার মনে হয় দিলীপ দা জিতে যাবে, অত চিন্তার কিছু নেই, দিলীপ দা জিতে যাবে।
সার্বিকভাবে এখনো পর্যন্ত যা ভোট দেখছেন, যা ফল দেখছেন, কোনো অভিযোগ এসেছে আপনার কাছে কৃষ্ণনগরে কোনো একটি?
না, ছোটোখাটো অভিযোগ এসেছে, সেগুলো আপনাদেরকে আমাদের যারা কন্ট্রোল রুমে আছে, ওয়ার রুমে আছে, তারা ভালো বলতে পারবে। যেহেতু আমি নিজে কাউন্টিংয়ের ভেতরে আছি, অতএব আমাকে এখানে কনসেন্ট্রেট করতে হচ্ছে।
খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিং এর সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one.
যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।